Hello everyone, welcome to Easy Academic Solution. তো এসে পড়লাম তোমাদের যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের যে ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষা আছে সেই কোশ্চেনটার তোমাদের তিন নাম্বার কাজ আছে, সেই তিন নাম্বার কাজের সলিউশন নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমাদের ষান্মাসিক মূল্যায়নের মেইন প্রজেক্টের কাজ হচ্ছে পরিবার ও সমাজে আমার ভূমিকা। তো দেখো এই ভূমিকার তোমার যে তিন নাম্বার কাজ আছে, অর্থাৎ এর আগে কিন্তু আমরা কাজ এক, অর্থাৎ এই যে উপরে তোমার আছে কি কাজ এক, তোমার যে তোমার নিজ পরিবার, এবং তোমার কাজ দুই ছিল পরিবার থেকে সমাজ। এবং এই ভিডিওতে আমরা কি করব, কাজ তিন যে আছে চেতনায় দেশ ও মানুষ, এই কাজটার যে সলিউশন আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে কি বলা হয়েছে, আমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছি বাঙালির যে সংস্কৃতি পয়লা বৈশাখ উদযাপনে কি রয়েছে, ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে এবং পাকিস্তান আমলে আমরা দেখেছি এই উৎসব উদযাপনের বিরুদ্ধে অনেক কি করেছে তৎকালীন সরকার, কিন্তু বাঙালির যে অস্তিত্ব এবং শেকড় তারা কি করেছে ধরে রেখেছে, যার ফলে বাঙালি আজও টিকে আছে। তারা নিজেদের ওপর ধেয়ে আসা সব ষড়যন্ত্রকে কি করেছে রুখে দিয়েছে এবং এর জন্যই আমরা সাহসী, দেশপ্রেমিক এবং আবেগী জাতি। ভালোবাসি মা ও বাংলাদেশকে, দেশ যেন আমাদের মা এবং মাকে যেমন আমরা শ্রদ্ধা করি, বুকে এ জড়িয়ে ধরে স্বর্গের তৃপ্তি বোধ করি, ঠিক তেমনি দেশের মাটি আমাদের কাছে স্বর্গতুল্য। এই মাটির গন্ধ, বাতাস, নির্মল আকাশ যেন আমাদের কি মায়ের মতো প্রিয়। তো দেখো এখানে কি বলা হয়েছে, মুক্তিযুদ্ধে আমাদের দেশে অনেক সন্তান যুদ্ধ করেছে, দেশের জন্য আত্মত্যাগ করেছে, আমরাও কিন্তু এ দেশেরই সন্তান, তাই না? তো দেখো এখানে কি বলা হয়েছে, বাঙালিরা একত্রিত হয়ে মুক্তিযুদ্ধ করেছে দেশের কি স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, তাই না? ঠিক তেমনি আমাদেরও কি করতে হবে, দেখো আমাদেরও এই এক হয়ে কাজ করতে হবে এবং আমরাও সবাই মিলে একসাথে ভালো কাজ করলেই দেশের এবং দেশের মানুষের কি হবে, অগ্রগতি হবে। তো দেখো এখানে বলা হয়েছে, তাই আমরা কি করব, দলে বসে যাব এবং দলে বসে বসে আমরা কি করব, দেখো একটি কর্ম পরিকল্পনা করব, অর্থাৎ আমরা একটা কর্ম পরিকল্পনা করব, একটা কাজ করার পরিকল্পনা করব কিভাবে আমরা দেশের এবং দেশের মানুষের জন্য কাজ করতে পারি। তো দেখো এরপরে কি বলা হয়েছে, কর্ম পরিকল্পনাটি হবে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থ একটি কাজ করার পরিকল্পনা, অর্থাৎ এই কাজটা আমরা নিঃস্বার্থভাবে করবো এলাকার মানুষদের জন্য। আমরা এই কাজটি দলের সবাই মিলে কখন কিভাবে এবং কার সহায়তায় করব তা কিন্তু আমাদের নিজেদেরকে ঠিক করতে হবে এবং এই কাজটির মাধ্যমে কতজন মানুষ কীভাবে উপকৃত হবে সেটা আমাদের কি করতে হবে, আমাদের নির্ধারণ করতে হবে। তো প্রত্যেকের খাতায় আমরা কি করব, এই কর্ম পরিকল্পনাটা লিখবো, অর্থাৎ আমরা কাজটা কিভাবে করতে পারি সে ব্যাপারে আমরা একটা কর্ম পরিকল্পনা লিখতে হবে। চলো আমরা দেখে নিই এই কর্ম পরিকল্পনা আমরা কিভাবে লিখতে পারি। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলেই তোমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সলিউশন সবার আগে পেয়ে যাবে। তো দেখো আমাদের কর্ম পরিকল্পনা হবে কি নিয়ে, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই আমাদের কর্ম পরিকল্পনা, কারণ পরিবেশ যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এটা কিন্তু এক ধরনের দেশের মানুষের জন্যই কাজ করা এবং সমাজের জন্য কাজ করা। তো এটা মানুষকে কীভাবে উপকার করতে পারে দেখো, তো এটা আমরা কর্ম পরিকল্পনা আমরা কখন করব, তো আমরা এটা নিয়মিত ভিত্তিতে করব।
এটা কিন্তু তোমার লিখতে হবে, এই কর্ম পরিকল্পনা কিন্তু পরীক্ষায় লিখতে হবে, এই জন্য এটা গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে দেখবে। আমরা এটা কর্মক্ষণ করবো, এই কর্ম পরিকল্পনা আমরা এটা নিয়মিত ভিত্তিতে করবো এবং প্রতি সপ্তাহে একবার বা দুইবার নির্ধারিত দিন আমাদের এই কাজগুলো করতে হবে এবং বিশেষ দিনে করতে পারি, ধরো আমাদের ছুটির দিন বা আমাদের ধরো পরিবেশ দিবস, বিশ্ব পানি দিবস, বিশ্ব পৃথিবী দিবস, এগুলো উপলক্ষে আমরাও করতে পারি। এবং প্রয়োজনে আমরা কি করতে পারি, অতিরিক্ত ময়লা বা দূষণ দেখা গেলেও এই কাজগুলো করতে পারি। এবং এই কাজগুলো আমরা কিভাবে করব দেখো, আমরা ময়লা সংগ্রহ ও অপসারণ, তারপরে নির্ধারিত স্থানে ময়লা ফেলা, এগুলো আমরা কি করতে পারি, করতে পারি। তো এই পরবর্তীতে আমাদের কাজটা কি ছিল দেখো, পরিষ্কার পরিচ্ছন্নতা, অর্থাৎ রাস্তাঘাট, খাল বিল, পার্ক, বাজার ইত্যাদি আমরা কি করব, পরিষ্কার পরিচ্ছন্ন করব। এবং পরবর্তী কাজটা কি দেখো, আমাদের গাছ লাগানো, অর্থাৎ আমরা গাছ লাগাবো, খালি জায়গায় আমরা বৃক্ষরোপণ করতে পারি, এটা আমাদের কিন্তু কর্ম পরিকল্পনার অংশ। পরে আমরা কি করতে পারি, সচেতনতা বৃদ্ধি করতে পারি মানুষের মাঝে, অর্থাৎ পরিবেশ রক্ষার গুরুত্ব সম্পর্কে মানুষকে কি করতে পারি, আমরা শিক্ষা দিতে পারি। কার সহায়তায় আমরা এই কাজগুলো করব, আমরা দলের সদস্যরা করব এই কাজগুলো, অর্থাৎ আমাদের যে দল আছে আমাদের এই দলের সহায়তায় আমরা এই কাজগুলো পরিচালনা করব। সকলের সম্মিলিত প্রচেষ্টাই মূল ভূমিকা পালন করবে। তো দেখো, তারপরে স্থানীয় সংস্থার কি কি ভূমিকা রয়েছে, স্থানীয় সরকার, পরিবেশ, তারপর সংস্থা, বিদ্যালয়, যুব যে সংগঠন, এগুলোর সহায়তা নেওয়া যেতে পারে। তারপর স্থানীয় জনগণের কি কি প্রভাব রয়েছে দেখো, তাদের সহযোগিতা ও সমর্থন খুবই গুরুত্বপূর্ণ। এরপরে কি আছে, কতজন মানুষ উপকৃত হবে এই কাজটা থেকে, তো সেটা আমাদের কিন্তু লিখতে হবে। অর্থাৎ সরাসরি যে পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশে বসবাসকারী সকল মানুষই কিন্তু এই কাজ থেকে উপকৃত হবে। এবং পরোক্ষভাবে কি হবে দেখো, যে পরিবেশের ভারসাম্য রক্ষা, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, তারপরে জীববৈচিত্র্য রক্ষা ইত্যাদির মাধ্যমে মানুষের কিন্তু উপকারী করা হবে। তো অতিরিক্ত বিষয় হিসেবে তুমি কি এখানে যুক্ত করতে পারো দেখো, পরিবেশের কি পরিবেশ বান্ধব পণ্য আমরা ব্যবহার করব, তারপরে জল ও বিদ্যুতের অপচয় রোধ করব, তারপরে শব্দ দূষণ রোধ করব, ধোঁয়া ও বিষাক্ত পদার্থ নির্গমন কমানো। এবং এই পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা কি করব, আমাদের পরিবেশকে আরো বেশি সুন্দর ও বাসযোগ্য করে তুলতে পারি। এবং পরিবেশ রক্ষা আমাদের কি দায়িত্ব, সকলেরই দায়িত্ব। তো এইভাবে আমরা কি করব, আমাদের কর্ম পরিকল্পনাটা আমাদের খাতায় লিখে ফেলবো। তো এই পুরোটাই কিন্তু তোমাদের কর্ম পরিকল্পনায় যে শুরু থেকে এতক্ষণ যা তোমরা দেখলে, এই যে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরিকল্পনা, এখানে কিন্তু এই যে এইখান থেকে যে শুরু হয়েছে এই নিচের পুরোটাই কিন্তু তোমাদের কর্ম পরিকল্পনা। তো এই পুরোটাই কিন্তু তোমাদের লিখতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এগুলো কীভাবে করতে হবে। তো আজকে এ পর্যন্তই। তো পরবর্তী ক্লাসে আমরা কি করব, তোমাদের যে নেক্সট পরীক্ষা আছে সেই নেক্সট পরীক্ষার সমাধান নিয়ে হাজির হব। তো এই ভিডিওটি থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওর একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।